ঠাকুর বললেন, বই শাস্ত্র এসব কেবল ঈশ্বরের কাছে পৌঁছাবার পথ বলে দেয়। পথ আর উপায় জেনে নেওয়ার পর বই শাস্ত্রের আর কি দরকার? তখন নিজে কাজ করতে হয়। একটা গল্প শোনো। একজন একখানা চিঠি পেয়েছিল। চিঠিতে লেখা ছিল কুটুম বাড়িতে তত্ত্ব পাঠাতে হবে, কী কী জিনিস চাই তার ফর্দ। তো জিনিসপত্র কিনতে যাওয়ার সময় ফর্দটা দরকার, যা যা পাঠাতে হবে বলেছে তাই কিনতে হবে তো। কিন্তু সেই চিঠিখানা গেল কোথায়? কর্তা তখন খুব ব্যস্ত হয়ে চিঠিটার খোঁজ করতে শুরু করলেন। খোঁজ খোঁজ খোঁজ, সবাই খুঁজছে, সবাই খুঁজছে, ঘর বাড়ি চারিদিক তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোথায় চিঠি? চিঠি আর পাওয়া যায় না। মহা চিন্তার বিষয় হয়ে পড়ল। অনেকক্ষণ পর বাড়ির দাসী বাড়ির উঠান থেকে কুড়িয়ে ফেল চিঠিটা। আহা, কি আনন্দ, পাওয়া গেছে। কর্তা পড়তে লাগলেন, লেখা আছে এটা সেটা কয়েকটা জিনিস, তার সঙ্গে লেখা 5 সের সন্দেশ পাঠাইবা আর একখানা রেল পেড়ে কাপড়। এইটুকুনি জানার জন্য এত কাণ্ড। কর্তা চিঠিটা ফেলে দিলেন। এখন চিঠির কি দরকার? এখন দরকার হলো এই সেটা এটা সেটা জিনিস, 5 সের সন্দেশ আর কাপড়। কর্তা এসব জোগাড় করার জন্য বেরিয়ে পড়লেন। যতক্ষণ সন্দেশ কাপড় ইত্যাদির খবর জানা না যায় ততক্ষণই চিঠিটা দরকার।